Hello everyone, welcome back to my channel. তো আজকে 19শে জ্যৈষ্ঠ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছেন এখন অনেক কাজ আছে, তো কাজগুলোই করছি। এখন সকালের কাজগুলো সারছি। উঠেছি সকাল 5টা, তো উঠে সমস্ত কাজগুলো কমপ্লিট করে এখন যাব স্নান করতে। তো যাই হোক, এখন এই যে আমার হাজব্যান্ড এখন ঘর মুছছে, ও বলল ও মুছে দিচ্ছে, তাই আর সেই সুযোগ আর হাতছাড়া করলাম না, ওকে দিয়েই ঘরটা মুছে নিলাম। কিন্তু যা মুছছে ডবল করে আমাকেই মুছতে হবে। ভাবলাম ওকে ঘরটা মুছতে দিয়ে স্নান করতে চলে যাব, কিন্তু ওকে ইনস্ট্রাকশন না দিলে ও ঘরটা ঠিকমতো মুছছে না, যার কারণে আমাকে দাঁড়িয়ে থাকতে হলো। ওই যে ওদিকে বাবা চলে এসছে ঠাকুরের ফল মিষ্টি নিয়ে। এবার চলে এসেছি স্নান টান করে একদম রান্নাঘরে। তো এবার বানাবো ঠাকুরের ভোগ। আজকে যেহেতু তিরোধান দিবস, তাই আর বেশি কিছু বানাবো না, শুধুমাত্র খিচুড়ি, 5 রকম ভাজা আর চচ্চড়ি আর চাটনি বানাবো। আজকের দিনে 19শে জ্যৈষ্ঠ 11:40-এর সময় বাবা লোকনাথ দেহত্যাগ করেছিলেন, সেই জন্য 11:40-এর আগেই কিন্তু সমস্ত ভোগ দিতে হবে, যার কারণে এত তাড়াহুড়ো করে রান্নাবান্না করা। এমনিতেও বেশি কিছু করছি না, অনেক তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যাবে। এখানে আমি ভাজাগুলো চাপিয়ে দিয়েছি, আর একদিকে আমি খিচুড়ির জন্য জলটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমার ডালও ধোয়া হয়ে গেছে, এবার ডালটা আমি সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে সবশেষে চচ্চড়িও কিন্তু প্রায় হয়ে গেছে, আর এদিকে খিচুড়িরও কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছি, তো প্রায় হয়েই গেল। তো আমার রান্নাবান্না এখন একদম কমপ্লিট। আমার খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, 10টার মধ্যে কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। তো এখন এই যে আমার হাজব্যান্ড এখন ঠাকুর ঘরটাকে একটু সাজিয়ে দিচ্ছে। এখন খিচুড়িটাও একটু ঠান্ডা হয়ে এসছে, এখন আমি ভোগটা বাড়বো।
এবার আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এখন বাজে 10:30 মতো। এই যে ভোগের থালা সব এখানটায় আমি আসন পেতে সাজিয়ে দিয়েছি। একটা হচ্ছে বাবা লোকনাথের ভোগ, আর একটা হচ্ছে আমার গোপালের, আর একটা হচ্ছে জগন্নাথ দেবের। তো এখানটায় আমি তিন জায়গাতেই ভোগ দিয়েছি, আর ফল প্রসাদ মিষ্টিগুলো আমি সবাইকে অর্পণ করে দেবো। তো এক জায়গাতেই আমি দিয়েছি, আলাদা আলাদা করে আর দিইনি। এই 19শে জ্যৈষ্ঠ কিন্তু ঘরে ঘরে লোকনাথ পুজো করা হয়। তো কে কেমনভাবে লোকনাথ পুজো করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।
এখন আমার ভোগ নিবেদন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাইরে বেরিয়ে যাচ্ছি। এখন ঠাকুর খাওয়া দাওয়া করবে। তো আমি কিন্তু দরজা খুলবো 12টার দিকে, তো 11টা 40-এর পরেই দরজা খুলতে হবে। এখন বাজে 12টা। তো এখন আমি ভোগগুলো তুলে নেব। ভোগগুলো তুলে আমি ঠাকুর ঘর পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে আমি যাব লোকনাথ মাঠে। তো সেখানেও আজকে ভোগ দেওয়া হচ্ছে। যে এখন চলে এসেছি লোকনাথ মিশনে। এটা হলো আজকের ডেকোরেশন। আর এই যে বাইরে সব খিচুড়ি খাওয়ানো হবে, সবাই বসে পড়েছে। বসে খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আমরাও কিন্তু বসেই খিচুড়ি খেয়েছিলাম। আমরা বসে পড়েছি খিচুড়ি খাওয়ার জন্য। তো আমরা খিচুড়ি খেয়ে একটু বসে আমরা এখন বাড়ির দিকে চলে যাব। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।